নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে ভীষণ সহজ একটা পিঠের রেসিপি শেয়ার করব। আজকে যেই পিঠেটা আমি তৈরি করব এইটা বানানোর জন্য কোনো রকম চালের গুঁড়োর ব্যবহার আমাদের করতে হবে না। শুধুমাত্র সুজি দিয়ে এরকম একটা নরম তুলতুলে অসংখ্য জালিযুক্ত পিঠেটা তোমরা তৈরি করতে পারবে। এটা কিন্তু গরম গরম গুড় দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আর আজকে আমি পিঠেটা দুধে ভেজাবো। এই দুধে ভেজানো পিঠেটা তো আরও বেশি ভালো লাগবে, যেহেতু পিঠেটার গায়ে অসংখ্য ছিদ্র হয়েছে, দুধটা কিন্তু পুরো পিঠেটা একদম সোক করে নেবে। ভীষণ সফট এবং ভীষণ ফ্ল্যাপি তৈরি হবে এই পিঠেটা। আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো দারুণ টেস্টি এই পিঠের রেসিপিটা আজকে দেখে নেওয়া যাক। তো সুজির এই পিঠেটা তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে 1.5 কাপ পরিমাণে সুজি। আমি এরকম চায়ের কাপ নিয়ে নিয়েছি, এই কাপে মেপে আমি 1.5 কাপ সুজি দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো একটা বাটি বা কাপ এরকম সেট করে নেবে, তাতে করে সমস্ত উপকরণগুলো দেবে, একদম পারফেক্ট পিঠে তৈরি হবে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটা কিন্তু 1 কাপ দেওয়ার প্রয়োজন নেই, 1 কাপের থেকে একটু কম আমি দিয়েছি, তো 1 কাপের থেকে একটু কম ময়দা এখানে দিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবে, তবে এইটা যেহেতু আমি দুধে ভেজাবো এর জন্য কিন্তু বেশি মিষ্টি এখানে আমি দিলাম না। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমার ভীষণ প্রিয় নারকেল কোড়া। এই পিঠেটাতে স্পেশালি নারকেল কোড়া ব্যবহার করলে এই পিঠের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তবে কেউ যদি নারকেলটা দিতে অপছন্দ করো তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারো। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো এখানে আমি দিয়ে দেব জল। তবে জলটা কিন্তু আমি হালকা একটু উষ্ণ গরম জল নিয়েছি, মানে একদম গরম জল না, একটু উষ্ণ গরম। এখন যেহেতু শীতকাল, জল প্রচণ্ড ঠান্ডা থাকে, সেই ঠান্ডা ভাবটা একটু কাটিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে 1 কাপ জল দিয়ে দিলাম, দিয়ে একবার খুব ভালো করে সমস্ত কিছু একটু মিশিয়ে নেব। আবারও 1 কাপ জল নিয়েছি। এবার এই জলটা অল্প অল্প করে দেব আর খুব ভালোভাবে সমস্ত কিছু মেশাতে থাকবো, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে যায়, কোনো রকম দলা যাতে না পাকিয়ে থাকে সেরকমভাবে ভালো করে মেশাতে হবে। তবে একবারেই প্রথমে অনেকটা জল দেওয়ার কিন্তু দরকার নেই, বেশি জল দিয়ে দিলে পিঠেটা কিন্তু ঠিক হবে না। তো এরকম প্রথমে 1 কাপ জল দিয়েছি আর তারপরে 1 কাপ জল আমি এখানে দিয়েছি। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে ঢাকা লাগিয়ে আমাদেরকে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেখে দিতে হবে। যেহেতু সুজি দেওয়া রয়েছে, সুজিটা ফোলার জন্য একটু সময় দিতে হবে।
তো 15 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো সুজিটা কিন্তু সম্পূর্ণ ফুলে গেছে আর এই যে ব্যাটারটা অনেকটা ঠিক হয়ে এসছে, তাই জন্য আমি আরও হাফ কাপ মতো জল নিয়েছি আর এই জলটা আমি অল্প অল্প করে দেব আর খুব ভালো করে মেশাতে থাকবো। আমি যেই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করি তোমরা অনেকেই কমেন্ট করো যে এগুলো আমি কোথা থেকে কিনি, আমি তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখানে গিয়ে চেক করে নিতে পারো। তো এখানে আমাদের ব্যাটারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এই ব্যাটারটা তৈরি করার জন্য আমার এখানে টোটাল 2.5 কাপ জল লেগেছে। তো তোমরা যে কোনো একটা পাত্র সেট করে তাতে করেই কিন্তু সমস্ত কিছু দেবে, তাহলে একদম পারফেক্ট ব্যাটার কিন্তু তৈরি হবে। এটা না বেশি মোটা হবে না বেশি পাতলা হবে। এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার। তবে চাইলে বেকিং সোডাও দিতে পারো, যদি বেকিং পাউডারের পরিবর্তে কিছু দিতে চাও তাহলে বেকিং সোডা দিতে পারো। বেকিং পাউডারটা দেওয়ার পরে 1 টেবিল চামচ মতো জল আমি এখানে অ্যাড করলাম, করে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। বেকিং পাউডার দেওয়ার পরে খুব বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু ফেটানোর দরকার নেই, জাস্ট কয়েক সেকেন্ড মতো একটু ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমনই হবে, না বেশি গাঢ় না বেশি পাতলা। আর এই যে ব্যাটারটা তৈরি করলাম এতে করে আমার টোটাল 2.5 কাপ আর তার সাথে 1 টেবিল চামচ জল কিন্তু আমার এখানে টোটাল লেগেছে, তাতেই আমার এরকম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এটা যেহেতু ননস্টিকের ফ্রাই প্যান, এর মধ্যে কোনো রকম তেল ব্রাশ করা ছাড়াই আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর এটাকে নাড়াচাড়া করতে হবে না। এটাকে আমাদের 2 থেকে 3 মিনিটের জন্য এইভাবেই রেখে দিতে হবে। তো 2-3 মিনিট পর দেখতে পাবে ওপরে কিন্তু এরকম ছোট ছোট বাবলস তৈরি হচ্ছে আর সেই বাবলসগুলো ফেটে ছিদ্র তৈরি হবে। এটা করতে আমাদের মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। তো 3-4 মিনিট পর দেখো ওপরটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে আর অসংখ্য কিন্তু ছিদ্র তৈরি হয়েছে আর পিঠেটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠেটা তুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু পিঠেটা উঠে এলো। তো এরকমভাবে আমি আরও একটা পিঠে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে এক হাতা ব্যাটার দিয়ে দেব আর কিছুক্ষণ অপেক্ষা করব। তো যেই পিঠেটা আমি তৈরি করলাম সেই পিঠেটাই আমি তোমাদেরকে ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতগুলো ছিদ্র তৈরি হয়েছে। এটা কিন্তু দুধে ভেজালে দুধটা পুরো সোক করে নেবে পিঠেটা আর একদম নরম তুলতুলে তৈরি হবে খেতে। পিঠেটা ছিললেও দেখতে পাবে ভেতরটা কত সুন্দর ফ্ল্যাপি হয়েছে। নরম তুলতুলে এই পিঠেটা গরম গরম গুড় দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই পিঠেটার দেখো ওপরে অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে। সেমভাবে আমি আবারও পিঠেটাকে তুলে নিচ্ছি।
তো এখানে আমি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে অসংখ্য জালিযুক্ত পিঠেগুলো তৈরি হয়েছে আর কতটা নরম তুলতুলে এই পিঠে। এগুলো দুধে ভেজালে তো খেতে দারুণ লাগবেই। অবশ্যই তোমরা পিঠেগুলো এরকমভাবে বানিয়ে দেখবে, ভীষণ টেস্টি লাগে খেতে। এবার এই পিঠেগুলো দুধে ভেজানোর জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি নিয়েছি প্যাকেট দুধ, আমি 2 প্যাকেট দুধ এখানে দিয়ে দেব, মানে 1 লিটার দুধ এখানে দিয়ে দেব। দুধটাকে দেওয়ার পরে আমাদের দুধটাকে একটু জাল করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়ে দুধটাকে একটু জাল করে নেব। তো দুধটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন এর মধ্যে আমাদের অ্যাড করতে হবে গুড়। এখানে আমি এরকম ছোট 1 কাপ মতো গুড় নিয়েছি। তবে এখানে গুড়টা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো ততটা কিন্তু গুড় এখানে দিতে পারো। আর গুড়টা দেওয়ার পরে খুব ভালো করে দুধের সাথে এইভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দুধটাকে আবারও খুব ভালো করে একবার জাল করে নেব। দুধটা বেশি ঘন করার কিন্তু প্রয়োজন নেই, যেহেতু পিঠেগুলো এই দুধের মধ্যেই সোক করতে হবে, তো তাই জন্য দুধটাকে একটু ভালো করে আগে জাল করে নিতে হবে। মানে একবার ফুটে গেলেই দুধটা তৈরি, বেশি অনেকক্ষণ সময় নিয়ে জাল করার কিন্তু দরকার নেই। দেখো এখানে দুধটা কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেব আর দিয়ে তারপর পিঠেগুলো একটা একটা করে এই দুধের মধ্যে ছেড়ে দেব। সমস্ত পিঠে দেওয়ার পরে এই পিঠেগুলোকে আমাদের 1 থেকে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে। এর থেকে বেশি জাল করলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে, যেহেতু সুজি দিয়ে তৈরি করা, এটা নরম হতে একদম সময় লাগবে না। 2 মিনিটের জন্য আমরা মিডিয়াম ফ্লেমে এই দুধের সাথে পিঠেটাকে জাল করে নেব। তারপর এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবেই দুধের মধ্যে ছেড়ে দেব, যাতে করে পিঠেটার মধ্যে ভালোভাবে দুধটা একদম ঢুকতে পারে, পিঠেটা যাতে দুধটাকে ভালোভাবে সোক করতে পারে। 10-15 মিনিট পর তারপর পিঠেগুলোকে আমাদের সার্ভ করতে হবে। তো গরম গরম এই পিঠেটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর খেজুরের গুড় দিয়ে তৈরি করলে তো তার কোনো কথাই নেই, খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা শুধুমাত্র সুজি দিয়ে তৈরি করা হয়েছে। তো সুজির এই অসম্ভব টেস্টি পিঠে একদম রেডি। তো অবশ্যই তোমরাও কিন্তু এই পিঠেটা এই শীতকালে একবার ট্রাই করে দেখবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের পিঠের রেসিপিটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যদি এরকম আরও ভিডিও তোমরা দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। টাটা।